নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি রুই পোস্ত। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটাকে বসিয়ে দিলাম। আমি রুই পোস্তর জন্য কী কী উপকরণ নিয়ে নিয়েছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাছটা মাখানোর জন্য আমি লবণ আর হলুদ দিয়ে দিব। ভাবে হলুদ লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নিয়েছি। এইভাবে মাখিয়ে নিলে মাছের পিসের মধ্যে হলুদ লবণটা খুব ভালোভাবেই মিশে যায়। কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেব মাছ ভাজার জন্য। আমার এই সুন্দর মাছের পিসটা এবার আমি তেলে দিয়ে দিলাম। মাছটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারাও এইভাবে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নেবেন। আমার মাছ ভাজার যে তেলটা বেঁচে গেছে ওর মধ্যে আমি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা আমি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এবার আমি 1 চা চামচ জিরে বাটা, 2 চা চামচ লঙ্কা বাটা, আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আপনার স্বাদ অনুযায়ী লবণ দেবেন, হলুদ গুঁড়ো। সব মশলা দেওয়ার পরে আর সামান্য একটু কষিয়ে নিব যতক্ষণ না তেল ছাড়ছে। তারপরে আরও একটা মশলা আমার বাকি আছে দেওয়ার। অল্প সামান্য চিনি দিয়ে দিব লবণটাকে ব্যালেন্স করার জন্য। টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দেব। মশলাটা আমার কষানো হয়ে এসছে। এবার আমি পোস্তটা দিয়ে দেব। পোস্তটা দিয়ে আমি খুব বেশি কষাবো না, একটু কষিয়েই আমি জলটা দিয়ে দেব। সামান্য পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছের পিসগুলো ছেড়ে দিব এক এক করে। মাছগুলোকে আমি নাড়াচাড়া করে নেব। রুই পোস্তর জন্য কয়েকটা লঙ্কা তুলে নিলাম।
রুই পোস্ত হয়ে এসছে। এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। নাড়াচাড়া করেই এবার নামিয়ে দেব।